হাতের কাজের আজকে আপনাদের জন্য চুনরি প্রিন্টের থ্রি পিসটা নিয়ে আসছি। দেখুন এত সুন্দর সফট কটন কাপড়, তার উপরে কিন্তু সম্পূর্ণ কিন্তু দোপাটার মধ্যে মিররের কাজ করে স্টোনের কাজ করা হয়েছে। দুইটা কালার আছে, প্রত্যেকটা কালার এক এক করে দেখে দেবো। ব্ল্যাক কালার আর হচ্ছে রয়্যাল ব্লু কালার। সেরকম সুন্দর সুন্দর আজকে কালেকশনগুলো থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। আজকে দুইটা কালার দেখিয়ে দিব আপনাদেরকে এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে আপনাদের জন্য থাকবে। একেবারেই কিন্তু সস্তায় আজকে হাতের কাজের থ্রি পিসের কালেকশনটা কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে রয়্যাল ব্লু টাইপসের কালার। কালারটা থাকবে রয়্যাল ব্লু টাইপসের একটা কালার। থ্রি পিসটা অনেক সুন্দর করে কাজ করা। এই থ্রি পিসটার মধ্যে সম্পূর্ণ হচ্ছে ঝাড়খান্ড কুন্দন স্টোনের কাজ করা রিয়েল। এই যে দেখুন এগুলো সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা প্লাস হচ্ছে রিয়েল মিররের কাজ করা হয়েছে। ডিজাইনটা চরম সুন্দর থাকবে। আর সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে। অল ওভার কিন্তু স্টোনের কাজ করা প্লাস প্রিন্ট করা। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। পূর্ণিমা শাড়িজের একেবারে আপডেট একটা কালেকশন। এই হচ্ছে মূলত ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টের সাথে স্লিভসটা কিন্তু রানিং দেওয়া আছে। এখান থেকে আমরা ফুল স্লিভ করে নিতে পারবো। অনেক সুন্দর একটা কালেকশন, একেবারে রিয়েল কটনের থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার আর দুপাটাটা রাজকীয় দুপাটা। এটা হচ্ছে জয়পুরি থ্রি পিস। এই থ্রি পিসটার নাম হচ্ছে কটনের মধ্যে জয়পুরি থ্রি পিস। দোপাটাটার মধ্যে স্টোনের কাজ করা প্লাস হচ্ছে অরিজিনাল মিররের কাজ করা হয়েছে। অনেক সুন্দর একটা থ্রি পিসের কালেকশন আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য এবং প্রাইসটা একেবারে কম। প্রাইসটা একেবারে কম। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র মাত্র এগারোশো টাকা। এই থ্রি পিসের প্রাইসটা থাকবে আপনাদের জন্য মাত্র এগারোশো টাকা। দোপাটার মধ্যে গাথায় গাথায় রিয়েল স্টোন প্লাস মিররের কাজ করা হয়েছে। এখন আমরা দেখবো হচ্ছে ব্ল্যাক কালারটা। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর থাকবে। এগুলো একেবারে কিন্তু আমাদের আপডেট থ্রি পিসের কালেকশন। একেবারে পূর্ণিমা শাড়িজের আপডেট থ্রি পিসের কালেকশনটা নিয়ে আসলাম আজকের এই ভিডিওতে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্টটা থাকবে। এ হচ্ছে মূলত সালোয়ার আর এ হচ্ছে মূলত দোপাটাটা থাকবে। দোপাটাটা সেই সুন্দর, দোপাটাটা সেই রকম সুন্দর থাকবে। এগুলো ডিজাইনগুলো হচ্ছে এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা করে ফেলবেন। আজকে সুন্দর সুন্দর মানে একটি ডিজাইনের মধ্যে দুইটা কালার দেখালাম আপনাদেরকে, প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এই হচ্ছে মূলত দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।